নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গ নিয়ে কথা বলেছি বা তোমাদেরকে জানিয়েছি। আজ আমার লক্ষ্য এইসব জ্যোতির্লিঙ্গের অবস্থান কোথায়, অর্থাৎ কোন মন্দিরে কোন শিব বা কোন জ্যোতির্লিঙ্গ অবস্থান করছেন এবং সেখানে তার নামই বা কী। তবে বন্ধুগণ, আমাকে সেই পর্যায়ে যেতে হলে একটু পেছন থেকেই শুরু করতে হবে আজকের আলোচনার বিষয়বস্তু। তাই তোমাদের কাছ থেকে অনুমতি নিয়ে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম এবং তাদের অবস্থান সম্পর্কে জানাতে আমি শুরু করছি শিবকথার মাধ্যমে। হিন্দু ধর্মের প্রাচীন দেবদেবীদের মধ্যে অন্যতম হলেন শিব বা মহাদেব। প্রাচীন বৈদিক সাহিত্যকে যদি হিন্দু ধর্মশাস্ত্রের সূচনা ধরা হয়, তবে সেখানেও শিবের উল্লেখ দেখে তার প্রাচীনত্ব টের পাওয়া যায়। হিন্দু পুরাণে, মূলত বামন পুরাণে শিবকে লিঙ্গরূপে পূজা করার সূচনাটি চিত্তাকর্ষক একটি ঘটনার মধ্যে উল্লেখিত রয়েছে। ভারতবর্ষে এই লিঙ্গ পূজার ঐতিহ্য তাই স্বাভাবিকভাবেই পুরাতন। শিব মহাপুরাণে 64টি জ্যোতির্লিঙ্গ মন্দিরের উল্লেখ আছে, যার মধ্যে 12টি সবচেয়ে পবিত্র এবং তাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বলা হয়ে থাকে। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিটি শিবের আলাদা আলাদা প্রকাশ বলে মনে করা হয়। এই 12টি স্থানের প্রত্যেকটিতেই সাধারণ বিষয় হল শিবলিঙ্গ, আধ্যাত্মিক মতে যেটি একটি আদি অন্তহীন আলোকস্তম্ভ, যা আসলে ভগবান শিবের অসীম প্রকৃতির প্রতীক।
ইতিহাস এবং ধর্মের অদ্ভুত সহাবস্থান লক্ষ্য করা যায় জ্যোতির্লিঙ্গের অধিষ্ঠান ভূমিগুলিতে। লিঙ্গ অর্থে শিবলিঙ্গ, যা সর্বশক্তিমান মহাদেবের প্রতীক। অতএব এক কথায় জ্যোতির্লিঙ্গের আক্ষরিক অর্থ দাঁড়ায় সর্বশক্তিমানের বা শিবের উজ্জ্বল রূপ বা চিহ্ন। এইখানে একটি বিষয় স্পষ্ট করে নিতে হবে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের গুরুত্ব বুঝতে হলে শিবলিঙ্গ এবং জ্যোতির্লিঙ্গের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে তা জানতে হবে। আসলে শিবলিঙ্গ হল পুরুষ ও প্রকৃতি অর্থাৎ নারীর সহাবস্থান। পুরুষ ও নারীর সাম্যের ভাবনা এর মধ্যে নিহিত আছে। শাস্ত্রমতে শিবলিঙ্গ মানব নির্মিত, কিন্তু জ্যোতির্ময় লিঙ্গ হল স্বয়ম্ভূ শিবের অবতার। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনে করা হয় যে যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানেই শিব স্বয়ং আলোকরশ্মি রূপে আবির্ভূত হয়েছিলেন। যদিও তোমাদেরকে এই ঘটনা আমি আগে একবার বলেছি, তবুও জ্যোতির্লিঙ্গের অবস্থান বা নাম বলতে গেলে এই কথাটা আমাকে পুনরায় বলতে হবে। জ্যোতির্লিঙ্গ নিয়ে পুরাণে বর্ণিত কাহিনীটিতে দেখা যায়, শিবপুরাণ অনুযায়ী একদা ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে দুজনের তুমুল বিবাদ উপস্থিত হয়েছিল। সেই বিবাদ সন্তোষজনক পরিণতিতে পৌঁছে থেমে যাওয়ার কোনো লক্ষণ দেখা না দিলে তখন মহাদেব একটি আলোকরশ্মির স্তম্ভরূপে তাদের দুজনের মধ্যে বা দুজনের মাঝখানে প্রকট হন। ব্রহ্মা এবং বিষ্ণু কেউই সেই আলোকস্তম্ভের আদি অন্ত খুঁজে পান না। শেষমেশ এই সিদ্ধান্তে তারা উপনীত হন যে এই দিব্যজ্যোতি হলেন শ্রেষ্ঠতম। এইভাবেই জ্যোতির্লিঙ্গের ধারণাটির উদ্ভব। এই জ্যোতির্লিঙ্গকে সৃষ্টির নির্মাণের প্রতীকরূপে মনে করা হয়। কিন্তু বিশ্বাস অনুযায়ী অরিদ্রা নক্ষত্রের রাতে শিব স্বয়ং জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হন। 64টি জ্যোতির্লিঙ্গের মধ্যে দ্বাদশ মহাজ্যোতির্লিঙ্গকেই সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। ভারতে অবস্থিত যে 12টি মহা জ্যোতির্লিঙ্গের খ্যাতি জগৎজোড়া, সেগুলো হলো যথাক্রমে গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের খান্ডোয়ার ওঙ্কারেশ্বর, উত্তরাখণ্ডের কেদারনাথ, মহারাষ্ট্রের পুনের ভীমাশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীর বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাটের নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে ইলোরাতে ঘৃষ্ণেশ্বর নামে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের খোঁজ বা প্রকাশ দেখা যায় বা প্রকাশিত হয়েছেন। সেই কারণেই সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা এই পবিত্র স্থানে মৃত্যু কামনা করে থাকেন। এই জ্যোতির্লিঙ্গগুলির সাথে সম্পর্কিত প্রত্যেকটি জায়গার কোনো না কোনো পৌরাণিক এবং ঐতিহাসিক কাহিনী জড়িয়ে আছে। সেই সব কাহিনী আমাদের ভারতীয় ঐতিহ্যের একটি ধারাকে, একটি ধারার স্মারক হয়ে রয়েছে। এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলির প্রতিটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কেই সংক্ষেপে আলোচনা করা হবে পরবর্তী ভিডিওগুলিতে। আজ এই পর্যন্ত থাক বন্ধুগণ। শিবকথায় জ্যোতির্লিঙ্গের কথা নিয়ে নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন পৌরাণিক কাহিনী নিয়ে আমি আবার ফিরে আসব। ভগবান শিবের আশীর্বাদ তোমাদের সকলের উপর বর্ষিত হোক। তোমরা সকলে সবাই শান্তিতে থেকো। আর আমার আজকের এই গল্প, আজকের এই প্রতিবেদন যদি তোমাদের সকলের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সমস্ত বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।